আজ পৃথিবীর শীর্ষে কত ভাষা আছে বিশ্বে, আমার মায়ের মুখের ভাষা আজ পৃথিবীর শীর্ষে, আজ পৃথিবীর শীর্ষে। কত পাখি ডাকে, কত ফুল ফোটে, কত পাখি ডাকে, কত ফুল ফোটে, এই পৃথিবী ভরে আছে কত রঙে শোভা। তবু শাপলা হাসি দোয়েলের শিস, শুনি শুধু মাগো তোর কথা, শুনি শুধু মাগো তোর কথা। আজ বিশ্ব মুকুটে জলটিকা হয়ে জ্বলে বাংলা সুতৃষে, আজ পৃথিবীর শীর্ষে কত ভাষা আছে বিশ্বে, আমার মায়ের মুখের ভাষা আজ পৃথিবীর শীর্ষে, আজ পৃথিবীর শীর্ষে, আজ পৃথিবীর শীর্ষে, আজ পৃথিবীর শীর্ষে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ধন্যবাদ, ধন্যবাদ সুন্দর এই পরিবেশনা আমাদের উপহার দেওয়ার জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা কি করতালির ব্যাপারে এতটাই কৃপণ হয়ে গেলাম?
Thank you.
এই ছোট্ট ছোট্ট সোনামণিগুলো আমাদের মঞ্চে এত সুন্দর পরিবেশনা আমাদের উপহার দিচ্ছে, আমরা তাদের জন্য একটু করতালি আশা করতেই পারি। এবারে মঞ্চে আসছে নিশির মহন্ত, জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত একজন শিল্পী, অত্যন্ত গুণী একজন শিল্পী। তার নৃত্য আমরা উপভোগ করতে যাচ্ছি। সবাইকে আমন্ত্রণ জানাই।